নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তো আজকে যে পিওর ট্রপিক্যাল পদ্মের সাথে আপনাদের সাথে পরিচয় করে দিতে এসেছি সেটা হচ্ছে বুচা। দেখতেই পাচ্ছেন বুচার আজকে দ্বিতীয় ফুল ফুটেছে। প্রথম ফুল ফুটেছিল এখানে, প্রথম ফুলটা এটা আমাকে কেটে দিতে হবে যেহেতু এটা পুরনো হয়ে গেছে। এটি কিন্তু দ্বিতীয় ফুল। গাছটার গ্রোথ পেছন থেকে না পিছিয়ে না আসলে বোঝা যেতে পারবো না ঠিক। দেখতেই পাচ্ছেন পুকুরেও এত সুন্দর গ্রোথ হয় না আমি বলতে পারি। তো যাই হোক, সর্ষের খোলের পাওয়ার এটা খুব সুন্দর করে মাটি তৈরি করেছিলাম, যার ফলে এই লাইনটাই সবকটা সবকটাই কিন্তু খুব সুন্দর করে মাটি তৈরি করেছিলাম, তাই জন্য সবকটা গাছই খুব ভালো হয়েছে। শুধু গ্রিন অ্যাপেলটা বাদ দিয়ে গ্রিন অ্যাপেল রানার বসিয়েছিলাম, গ্রোথ নেওয়া শুরু করেছে। আশা করি খুব তাড়াতাড়ি এরকম রেজাল্ট পাওয়া যাবে। তো যাই হোক, এর পাতা এত বড় হয়েছে যে পাশের পিঙ্ক ক্লাউড থেকে শুরু করে পার্পেল জয়ের গামলাটাও দখল করে নিয়েছে। তো যাই হোক, পাতা কিছু কেটে দিতে হবে অবশ্যই। আমি ভিডিওটা করার জন্য পাতাটা কাটিনি, পাতাটা আজকে কেটে দেবো। তো দেখতেই পাচ্ছেন পাতার আড়ালে দূর থেকে গেলে কিন্তু এদিক থেকে কিন্তু কেউ বুঝতে পারবে না যে পদ্ম ফুল ফুটে আছে, এতটাই বড় পাতার সাইজ। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এটা কিন্তু কোনো স্ট্যান্ড লিফের সাথে আসেনি। এই পাতাটা এই পাতাটা যেটা যেটা ফ্লোট স্ট্যান্ড নিতে গিয়ে নিতে পারেনি, এই পাতাটার গোড়ায় কিন্তু এই ফুলটি ফুটেছে। তো বুঝতে পারছেন যে স্ট্যান্ড লিফের সাথে যে কুড়িগুলো আসছে, এই যে স্ট্যান্ড লিফের সাথে এটার সাথে এই স্ট্যান্ড লিফের সাথে যে এই যে এটার সাথে যে বাডটা এসেছে, এগুলো কত বড় ফুল হবে দেখতে পাচ্ছেন। এটা দ্বিতীয় ফুল আন্দাজে কত বড়, একটি জায়েন্ট সাইজের একটি ফুল বুচা, লার্জ কাল্টিভারের মধ্যে পড়ছে। দেখতেই পাচ্ছেন এক একটা ফুল পুরো এক একটা বোমের সাইজের ফুল হয়েছে, এই কুড়ি এসছে। পাতাগুলো দেখেছেন কত বড় পাতা, বিরাট পাতা, বিরাট। আমার এত বড় হাত, তাও দেখুন একটা দুটো তিনটে চারটে, চার হাত পাতা, চার হাত পাতা। তো যাই হোক, এই পাতাটা একটু ডিস্টার্ব হয়েছে কি জানি কেন, হতেই পারে, এটা সাধারণ ব্যাপার। যাই হোক, এটার গোড়াতেও কিন্তু একটি বার্ড চলে এসেছে। আর ডাঁটিগুলি দেখছেন কত মোটা, এই যে মজবুত এবং মোটা। তো এটি হচ্ছে দ্বিতীয় ফুল। কালারটা কি সুন্দর এসেছে। অনেকে ভাববেন যে সর্ষের খোল আর মাটি শুধু, তা ওতে ওতে তো আপনার পটাশের ভাগ কম, তো আপনার ফুলে কালার আসবে না। তো দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে প্রমাণ, কালার দেখে আপনারা বুঝতে পারছেন। আমি কিন্তু ভিডিও কোনো এডিট করিনি, কোনো এডিট না করে ভিডিওটি পোস্ট করছি। কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, আর মাঝখানে সিট পটও কিন্তু তৈরি হতে লেগেছে। আর খুব সুন্দর একটি সেন্ট আছে, মৌমাছির আনাগোনা কিন্তু এটাতে সবথেকে বেশি হয়। তো যাই হোক, আকাশে সূর্যি মামার দেখা নেই আজকে, তা ফুলগুলো রেহাই পাচ্ছে ওর জন্য। অনেকদিন থাকছে যে পিঙ্ক ক্লাউড, এটাও সর্ষের খোলে করা গাছ, দেখতে পাচ্ছেন পিঙ্ক ক্লাউডও খুব সুন্দর গ্রোথ নিতে লেগেছে। এখানে দুটো, তিনটে, এখানে চারটে, এখানে একটা পাঁচটা, পাঁচটা ফুল একটা ফুটে গেছে, ছটা, এখানে একটা সাতটা, সাতটা বাড আছে গাছে, ফুল সমেত সাতটা। এখানে দেখতে পাচ্ছেন কামিল্লা, এটাও খুব সুন্দর গ্রোথ নিতে লেগেছে। এই পাতাটা কিন্তু কামিল্লার ভাববেন না, এটা কিন্তু আখিলার পাতা, ও কিন্তু দখল করে নিয়েছে কামিল্লার গামলাটা, নাদাটা। তো একটি বার্ড এসেছে, আশা করি আরও বার্ড আসবে। আমি আর গাছ নিয়ে গাছটাকে বেশি ডিস্টার্ব করবো না। এটা আখিলা, এটা সর্ষের খোলে করা গাছ। ভাসা পাতার সাথে একটি কুড়ি, আর একটি ফ্লোটিং লিফের সাথে আর একটি কুড়ি, এটি একটি স্ট্যান্ডলি ফুটছে। এটা কিন্তু গ্যারান্টি স্ট্যান্ডলি ফুটবে, এটা গোড়াতে একটা বার্ড আসবে, এটা আমি শিওর। এখানে গ্যালাক্সি, গ্যালাক্সি তো রোজ ফোটে, এই নিয়ে কোনো কথা হবে না। ঐশ্বরিয়া, ঐশ্বরিয়া কিন্তু ফুটেছে আজকেও, অসাংঘাতিক ব্লুম। তার সাথে দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটি পদ্ম, নতুন হাইব্রিড সীতারা। আজকে সীতারাও ফুটেছে, আর ভিডিও পোস্ট করব আমি। খুব সুন্দর একটি আইডি, the West বেঙ্গলে আমার বলতে গেলে এটা দ্বিতীয় ব্লুম। এর আগে একজনের ফুটেছে সীতারা, আমারটা দ্বিতীয় ব্লুম। যাই হোক, কিন্তু আমার বাগানে প্রথম এই সীতারা, খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর একটি ফুল। যাই হোক, সীতারার সাথে দেখিয়ে নিচ্ছি হোয়াইট মিরাকেল, খুবই সুন্দর একটি পিওর ট্রপিক্যাল ভ্যারাইটির পদ্ম হোয়াইট মিরাকেল। তো যাই হোক, আর এটা নর্মাল মিরাকেল, এই মিরাকেল, এই যে এটাও মিরাকেল, আর এটা হচ্ছে হোয়াইট মিরাকেল। শেপটা অনেকটা এক, কিন্তু কালারটা ডিফারেন্স। যাই হোক, অত্যন্ত সুন্দর একটি ফুল এটা কুড়ি এসেছে রানী রেড, এটা সর্ষের খোলে করা, দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর বার্ডের, অসাধারণ কালার। এটি মিয়ামি রোজ বা মায়ামি রোজ যাই বলুন, ফুলটা ছোট হয়ে গেছে, খাবার দিতে হবে গাছটাতে। যাই হোক, পরে খাবার দেওয়া যাবে, অনেকদিন থেকেই ফুল দিচ্ছে গাছটা। তো যাই হোক, এটি একটি বুচার সেকেন্ড পট, এটাতেও সর্ষের খোল দিয়ে গাছ করা। এটা সানবার্ন হয়েছে পাতাটায়, এটা হবে স্বাভাবিক, এটা এত সূর্যের তাপ পড়ছে সানবার্ন তো হবেই। তাও পাতার সাইজ যা, আর যা গাছে নাইট্রোজেন আছে, ওর জন্য কিন্তু গাছটা অনেকটা রেহাই পাচ্ছে। তো যাই হোক, আরেকটি বার্ড এসেছে, বার্ডটার অবস্থা খুব একটা ভালো না, প্রথম ফুলটি ফুটে গেছিলো, একটি ফুল ফুটে গেছে। যাই হোক, এটি একটি ফুল ফুটে গেছিলো দেখতে পাচ্ছেন, এটা গোড়াতে এসেছিলো না, এটা গোড়াতে আসেনি, এটা অন্য একটা ফ্লোটিং লিফের গোড়ায় এসেছিলো। যাই হোক, তো এটা দ্বিতীয় ফুল, এটা এই স্ট্যান্ডটার গোড়ায় এসেছে, এটা একটু বড় হবে। এটি আর একটা, আর আর একটা ছোট করে স্ট্যান্ড উঠছে, ওটার গোড়াতেও একটি করে বার্ড, একটি বার্ড অবশ্যই আসবে, কি এসে গেছে, হ্যাঁ এসে গেছে, একটি বার্ড এসে গেছে।
তো এই রানি রেডটা কিন্তু আমি এটার পরে বসিয়েছিলাম। তো যাই হোক, এটার গ্রোথের থেকে এটা কিন্তু ভালো হয়েছে, বাড চলে এসেছে। এখানে একটা দুটো তিনটে বাড চলে এসেছে। এটার গোড়াতে আরেকটি বাড আছে, দেখাতে পাচ্ছি কিনা বলতে পারছি না। এটি গোড়াতে কিন্তু আরেকটি বাড আছে। যাই হোক, এটাতে চারটে বাড এসেছে, কিন্তু এটাতে এখন একটাও আসেনি। যাই হোক, এটা ভাগ্যের ওপর, এটা হতেই পারে, গাছকে বাড়তে দিতে হবে। আমার এই এই গাছটা নিয়ে অনেক আশা আছে। এটা পিউনি ফেয়ারি, পিউনি ফেয়ারি কিন্তু একটি অসাধারণ গাছ। আগেরবার আবিরদা, এটা আমার দাদা হয়, আমার মাসির ছেলে, তো উনি কিন্তু এতে প্রায় সত্তরটা ফুল পেয়েছিল। একশো টাকার গামলায় সেভেন্টি প্লাস ফুল, মানে ভাবতে পারছেন কতগুলো ফুল পেয়েছিল। মানে যেটা বিশ্বাসযোগ্য কথাই না যে সত্তরটা ফুল কী করে পায় মানুষ। কিন্তু আমি নিজের চোখে দেখা, ঝাঁকে ঝাঁকে কী করে কুড়ি এসেছিলো। তো যাই হোক, এই এই গাছটা দেখার খুব ইচ্ছা আমার। পিউনি ফেয়ারি সর্ষের খোলে করা গাছ ছিল। তো যাই হোক, গাছটাতে ফুল ফুটলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। দেখতে পাচ্ছেন হোয়াইট পিউনি, হোয়াইট পিউনি কিন্তু এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা কুড়ি কিন্তু আমি উপর থেকে দেখতে পাচ্ছি। এর কিন্তু এটার ভেতরে কিন্তু আরেকটি কুড়ি আছে, এটার ভেতরে তার মানে ছটা কুড়ি আছে। হিসাব মতন হোয়াইট পিউনিতে ছটা কুড়ি ইতিমধ্যে চলে এসেছে। এটা একটি একশো টাকা সিলভারের গামলা, আমরা এখানে একশো টাকাতেই কিনতে এখান থেকে পাওয়া যায় আমাদের। যাই হোক, আপনাদের ওখানে কত দাম সেটা হয়তো খুব হলে একশো কুড়ি তিরিশ টাকা নেবে। আর এগুলো পঁয়ষট্টি টাকা গামলা, যেগুলো একশো টাকা গামলা বলে সবাই, আমাদের এখানে পঁয়ষট্টি টাকা করে দাম। তো যাই হোক, এটা একটি ইয়েলো প্রো পিঙ্ক ফুটছে। যাই হোক, ইয়েলো পিউনির সাথে ইয়েলো প্রো পিঙ্কের আমি কিন্তু খুব একটা তফাৎ খুঁজে পাই না। যাই হোক, ইয়েলো পিউনিটার সাইজটা একটু হয়তো বড় হয়, পেটাল শেপটা একটু ভালো হয় ইয়েলো প্রো পিঙ্কের থেকে, এটা একটি পার্থক্য আছে, আর কিছুই না। যাই হোক, ম্যাচিওর ফুল এখনও হয়নি, একটি ফুল ফুটে গিয়েছে। এটা একটি, এটা দ্বিতীয় ফুল নিজে থেকে ফুটেছে। এটা তিন নম্বর ফুল, হয়তো কালকে ফুটবে। এটা রেড সাংহাই ফোটার চেষ্টা করছে কিন্তু এখনও ফোটেনি। যাই হোক, সূর্যের তাপটা নেই বলে এতক্ষণ ফুলটা রেহাই পেয়েছে। এটাতে একটি দুটি, এখানে তিন, আর এখানে চার, এই যে একটা পাঁচ। যাই হোক, পাঁচটা আছে এখানে রেড সাংহাই। আখিলা রানা কেটে বসানো আছে এখানে। যাই হোক, এটাও সর্ষের খোলে, রানা কেটে, রানা কেটেও কিন্তু আমি সর্ষের খোলেই বসাচ্ছি। তো গাছ দেখতেই পাচ্ছেন গ্রোথ নিয়ে নিয়েছে। ইয়েলো পিউনি একটি গামলা ফাঁকা করেছে, এটা ডরম্যান্সি চলে গিয়েছিলো। যাই হোক, ইয়েলো পিউনি আমি আর বসাচ্ছি না, যেহেতু ইয়েলো প্রো পিঙ্ক আছে, ইয়েলো পিউনি বসে আমার কোনো কাজ নেই। তো এখানে ভাবছি আমি ঐশ্বরিয়া ডরম্যান্সি গেলে ঐশ্বরিয়া একটি বসিয়ে দেবো এক্সট্রা।
আর হোয়াইট মিরাকেল দেখি যবে ডরমেন্সি যাবে যাবে, নাহলে হোয়াইট মিরাকেলকে আমি আমার নাদায় করার খুব ইচ্ছা আছে, যেহেতু হোয়াইট মিরাকেল একটি অসাধারণ সুন্দর আইডি, তা এরকম সাইজে একটি নাদায় আমার করার খুব ইচ্ছা আছে। যাই হোক, সেটা কবে করবো দেখি, সেটা করতে তো হবেই। তো যাই হোক, যেটা নিয়ে কথা হচ্ছিলো, এই যে বুচা, এই বুচা, তো যাদের বুচা সম্পর্কে আর অন্য কিছু জানতে ইচ্ছা আছে তো তারা অবশ্যই কমেন্ট করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।